রে, এ কি রে? এনে কি রে তুই? এ ভাড়া দে, এ ভাড়া, ভাড়া, এ ভাড়া দাও। এ ভাড়া দে। 20 টাকা, 20 টাকা। এ পাগলা সেটটা গেছে। এ পাগলা সেটি গেছে সান ভাই, এখানে কি করতে আছে? এ কি পেয়ার কি করস?
আমি এখানে আগুন করতেছি ভাই।
আসলাম।
Twin tower.
এটা কার টুইন টাওয়ার?
এটা আমার টুইন টাওয়ার।
আচ্ছা, এটা কত শো টাকা দিয়ে বানাইছেন?
এই 1300 million dollar.
1300 million dollar. মাগো। হ্যাঁ? তোরে কইলাম আমি কয় টাকা দিয়ে বানাইছস তুই?
টাকার কোনো হিসাব নাই, Million dollar.
হ্যাঁ? Million dollar. আমরা এখানে সবাই মিলে ঘুরতে আসলাম আজকে।
আর এই যে মারফা আসলে ক্ষেতটা করছি, 3250 কোটি টাকা শেষ হয়ে গেছে আমার।
হ্যাঁ? 3250 কোটি টাকা?
হ্যাঁ, হ্যাঁ, 3250।
এটা কি? এটা কি? হ্যাঁ?
এটা মারফা ক্ষেত।
মারফা ক্ষেত?
এই পাট খেতে যাবি, পাট ক্ষেত।
আচ্ছা, এই তো আইলে আছে।
300 মিটার হেতের মতো।
ভাড়া দেন না। ভাড়া 20 টাকা করে। এ, আগে রফিক ভাই থেকে ভাড়া লইলে। আপনি কই যাবেন?
আমি জামতলি, জামতলি।
জামতলি নিয়ে যাবেন? হ্যাঁ। 20 টাকা ভাড়া দিতেন।
ভাড়া রিজার্ভ আছে, অসুবিধা
এ, আপনি কই যাবেন?
মুসুদপুর যাবেন এখান থেকে।
মুসুদপুর। আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। এ, ওরে মুসুদপুর নামাই দিবে। এ, আপনি কই যাবেন? এই, আপনি কই যাবেন?
জামতলি, জামতলি।
জামতলি না, সব বাউরে, সব তো জামতলি না, সব জামতলির লোক। এত সুন্দর করে সাজাইছে। এই ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব, আপনি কই যাবেন?
হ্যাঁ। ঘন ঘন করে সব।
এ ড্রাইভার সাহেব, আপনি কই যাবেন?
গেলাসের কি অবস্থা রে?
আমি তো আলগি।
হ্যাঁ, সুন্দর করে গাড়ি চালান। আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাইতেছি, আর কন্ডাক্টর হইলাম আমি, আমি ভাড়া নিতে আছি। কারো কন্ডাক্টর প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করিও। হ্যাঁ, ঠিক করে হরন দাও। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, এই তো লাইন ক্লিয়ার। আমরা আজকে বহুত দূরে যাইতেছি বেড়াইতে, পিকনিকে যাইতেছি, পিকনিকে। কি কন ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
টাকা দেখেন না, টাকা লাগে, এইগুলো এখনই।
হ্যাঁ? হবে, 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 হবে। ভাড়া কাটা শুরু করো।
ওই তো আসুক ধরে।
এ রফিক ভাই, ভাড়া কাটা শুরু করো। মানছে বানবো, বানবো, বানবো।
এটা আমগো এলাকার সমস্যা হতো না, কেন? আমরা হ্যাঁ? হ্যাঁ। এটা এই আরেক এলাকা, কেন? আমগো এলাকার সমস্যা।
এই আমরা সিএনজি করে পিকনিকে যাইতেছি। রফিক ভাইরে দুই প্লেট দেওয়া হবে, কিলে রফিক ভাইরে এক প্লেটও হবে না।
কাচ্চি বিরিয়ানি না কিন্তু?
হ্যাঁ, হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, দম বিরিয়ানি সব চলবে, সব চলবে। কাচ্চি, দম, চিকেন সব চলবে।
হ্যাঁ, লগে আগে বিরিয়ানি আছে।
হ্যাঁ, ও আগে বিরিয়ানিও আছে নি আবার?